সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে শিলা ব্লগসের পক্ষ থেকে স্বাগতম। আজকে প্রথম লাইভ করছি ইউটিউব চ্যানেলে। আমি কিছুদিন হইছে আর কি চ্যানেল খুলছি, তো আজকে প্রথম আসলাম লাইভে। আপনারা যারা ফ্রি আছেন অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবেন। যারা যারা ফ্রি আছেন প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। আমি আজকে ছাদে আসলাম, তো ছাদে বইসা লাইভ করতেছি, আর ছাদে অনেক বাতাস। তো এটা হচ্ছে আম গাছ, তো আমাদের ছাদে আম গাছ আছে। এই তো আম গাছ, আম গাছে বসে লাইভ করছি। যারা যারা যুক্ত হচ্ছেন প্লিজ একটু কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমডি বাদল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যারা যারা যুক্ত হচ্ছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে? প্রচুর বাতাস। আজকেই প্রথম আসলাম লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই একটু কমেন্ট করেন প্লিজ। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে প্রথম লাইভে আসলাম, আর আপনারা অনেক মানুষ লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্লিজ আপুরা ভাইয়ারা প্লিজ একটু কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। প্রচণ্ড বাতাস, আমি ছাদের উপরে আছি, প্রচণ্ড বাতাস হচ্ছে। এমনিতেই তো অনেক শীত পড়ছে। এই যে ছাদটা আপনাদেরকে দেখাই। যারা যারা দেখছেন একটু কমেন্ট করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, একটু পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। সবাই একটু লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। বাবা, অনেক বাতাস হইতেছে। যে দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এটা হইছে আম গাছ। এই আম গাছে কিন্তু অনেক আম হয়, একদম হাত দিয়ে পারা যায় এই আম। এই গাছ থেকে প্রচুর আম হয়। আমাদের বাসার পাশের বাসা, এই যে পাশের বাসার ছাদ। সেখানে একটু এইদিকে দেখাই। আজকে প্রথম আসলাম লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। তো যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এখানে লাউ গাছ, লাউ গাছ আছে দেখেন, পাতাগুলো শুকিয়ে গেছে। ওই পেঁপে গাছ, পেঁপে গাছে কিন্তু পেঁপে হইছে। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি কিছুদিন আগে চ্যানেল খুলছি, তো আমার সাবস্ক্রাইব একদমই কম। আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে বেশিক্ষণ লাইভ করব না, প্রথম দিন যেহেতু। তো পরে আবার একদিন আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসব, সবাই যুক্ত হয়ে যাবেন। তো আজকে আমি পনেরো মিনিট লাইভ করব, অলরেডি চোদ্দ মিনিট হয়ে গেছে। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও বললাম। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার অন্য একদিন চলে আসবো লাইভে।